সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2025 সালে নতুন ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশন পার্টে কি কি থাকবে তা আমরা দেখে নিব। 2025 সালে নতুন কারিকুলামের কথা মাথায় রেখে তোমাদের জন্য online batch English math combo batch start করেছি। সবার আগে বই শেষ করে এগিয়ে থাকুন। বিস্তারিত জানতে অ্যাডটি দেখুন এবং আমাদের কল বা হোয়াটসঅ্যাপ করুন। তো এটা হচ্ছে ইংলিশ গ্রামার অ্যান্ড কম্পোজিশনের ক্লাস 9-10-এর ইংলিশ বুক, ঠিক আছে? তো প্রথমে আমরা কী কী টপিকস আছে সেগুলো ভালোভাবে দেখে নিব। তো এখানে দেখো the noun, তারপর pronoun and possessives, adjective, verb and tense, verbs modals, kinds of verbs, the adverbs, the preposition sentences, introductory it and their, conditionals, তারপর the passive, then speech, letter, CV and cover letter, email, তারপর শর্ট কম্পোজিশন, লেটার থেকে এগুলো কিন্তু কম্পোজিশন পার্টের, ঠিক আছে? অর্থাৎ রাইটিং পার্টের শর্ট কম্পোজিশন রয়েছে, কমপ্লিটিং স্টোরিজ রয়েছে, রাইটিং সামারিজ রয়েছে, ডিসক্রাইবিং গ্রাফ অ্যান্ড চার্ট রয়েছে। তো এই সবগুলো টপিকসই অনলাইন ব্যাচে এমনভাবে ডিজাইন করা আছে যেন তোমাদের বুঝতে অনেক ইজি হয় এবং তোমরা ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, পরীক্ষায় ভালো করতে পারো, ঠিক আছে? তাছাড়াও এই চ্যানেলে এই টপিকসগুলোর উপর ভিডিও আপলোড করবো খুব দ্রুতই, সাথেই থাকুন। এছাড়া অন্য একটা চ্যানেলে জিম স্ট্যাটাস ভিডিওগুলো 2 তারিখ বিকাল 5টায় আপলোড হবে, লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর তোমরা যদি পিডিএফগুলো ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এটা লিখে সার্চ দিলে হয়ে যাবে, ঠিক আছে? তারপর এই যে দেখো পাঠ্যপুস্তক অপশনে ক্লিক করবে, দেন এই যে 2025 এখানে একটা অপশন আসবে। এই 2025-এ এরকম 2024 শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো এখানে আসবে 2025। ওইটাতে ক্লিক করার পর এই যে এরকম এই যে 2025 শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা, এরকম একটা পেজ আসবে। তো এখান থেকে তুমি তোমার শ্রেণী অনুসারে ক্লিক করে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও তুমি ডাউনলোড করে নিতে।